This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জার্নালিস্ট হওয়ার স্বপ্নপূরণের নতুন দরজা: কলকাতা মিরর নিউজ ও সেন্ট জেভিয়ার্স কলেজের মধ্যে মৌসই। বর্তমান সময়ে সাংবাদিকতা শুধু পুঁথিগত শিক্ষা নয়, প্রয়োজন বাস্তব অভিজ্ঞতা ও সামাজিক দক্ষতার। অনেকেই কলেজের সাংবাদিকতা বিষয়ে মন দিয়ে পড়াশোনা করছেন, কিন্তু মাঠে নেমে কাজ শেখার সুযোগ না থাকায় অনেক সময় তাদের দক্ষতা পূর্ণতা পায় না। ঠিক সেই জায়গাতেই এক যুগান্তকারী পদক্ষেপ নিল বাংলার অন্যতম সংবাদ মাধ্যম কলকাতা মিরর নিউজ। সম্প্রতি বাংলার অন্যতম খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট জেভিয়ার্স কলেজ ও কলকাতা মিরর নিউজের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হল। আর এই চুক্তির মাধ্যমে সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করা সেন্ট জেভিয়ার্স কলেজের ছাত্রছাত্রীরা এবার থেকে সরাসরি ফিল্ড এক্সপিরিয়েন্স পাওয়ার সুযোগ পাবে। কি সুযোগ থাকছে এই মৌয়ের মাধ্যমে? ছাত্রছাত্রীরা বিনামূল্যে হাতে কলমে শেখার সুযোগ পাবে। Live reporting, video editing, news script writing সহ একাধিক বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। কলকাতা মিরর নিউজের অভিজ্ঞ সাংবাদিক ও প্রডিউসারদের থেকে সরাসরি শেখার সুযোগ। কলেজে থাকবে ওয়ার্কশপ ও মাস্টার ক্লাস। নির্বাচিত ছাত্রছাত্রীদের জন্য ইন্টার্নশিপ ও এর কারণে ভবিষ্যতে বড় চ্যানেলেও চাকরির সুযোগ থাকবে। এই উদ্যোগ প্রসঙ্গে কলেজের এক অধ্যাপক বলেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে এটি একটি বড় পদক্ষেপ। ক্লাসরুমের বাইরে গিয়ে সাংবাদিকতার বাস্তব জগতে পা রাখার এমন সুযোগ খুবই গুরুত্বপূর্ণ।
ই হলো?
আজকে আমরা কলকাতা মিরর নিউজ চ্যানেলের সাথে একটা এমওইউ সাইন করলাম, সেন্ট জেভিয়ার্স কলেজের একটা এমওইউ সাইন হলো। এবার এটাতে অনেক সুবিধা হবে, যেহেতু আমাদের মাসকম ডিপার্টমেন্ট এই বছরই আমরা ওপেন করছি। তো আর আপনারা সবাই জানেন যে এনইপির আন্ডারে এখন ইন্টার্নশিপও মানে কম্পালসারি করে দিয়েছে। সো এই মাসকম স্টুডেন্টস হলো, সোশ্যোলজি স্টুডেন্টস হলো, ইংলিশের স্টুডেন্টস হলো, এরা কিন্তু ডাইরেক্টলি এসে কিন্তু কলকাতা মিররে ইন্টার্নশিপ করতে পারবে।
আপনার নামটা?
আমার নাম doctor Rahul Singh, Assistant Professor of Sociology and Placement Officer, Saint Xavier's College, Burdwan.
অন্যদিকে কলকাতা মিরর নিউজ কর্তৃপক্ষের বক্তব্য, আমরা চাই আগামীর সাংবাদিকরা বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি হোক। সেন্ট জেভিয়ার্স কলেজের মেধাবী ছাত্রছাত্রীদের আমরা সেই সুযোগ করে দিতে পেরে গর্বিত। এই উদ্যোগ ভবিষ্যতে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। Bureau report, Kolkata Mirror.